বন্ধুরা, শেষ 20 বছরে ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে টানা 7বার ওডিআই সিরিজ জিতেছে ইন্ডিয়া। আর ইংল্যান্ড ক্রিকেট টিম 2023 ওয়ার্ল্ড কাপের পর থেকে টানা 4বার ওডিআই সিরিজ হেরেছে। তো গাইজ, আজ ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে সেকেন্ড ওডিআই ম্যাচ খেলা হয়েছে কটকের বড়বাটি ক্রিকেট স্টেডিয়ামে। আর এই ম্যাচটা যে হাই স্কোরিং ম্যাচ হবে সেটা আমি গত ভিডিওতে জানিয়েছিলাম এবং সেরকমটাই কিন্তু হয়েছে। ইংল্যান্ড ব্যাটাররাও মোটামুটি ভালো আর রান করেছে, 305 রানের টার্গেট দিয়েছিল। আর ইন্ডিয়ান ব্যাটাররাও কিন্তু দুর্দান্ত খেলেছে, 305 রান কিন্তু চেস করেছে মাত্র 44 ওভার 3 বলে। তো রোহিত শর্মা যে ওডিআই এর একজন লেজেন্ড, আর সে ওডিআইতে এখনো দুর্দান্ত ফর্মে আছে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আজকের ম্যাচটা আপনারা অবশ্যই দেখেছেন, রোহিত শর্মা কি দুর্দান্ত ব্যাটিং করেছে ওপেনিংয়ে, আর তার সঙ্গে শুভমান গিল। তবে একটা কথা মানতে হবে, আইসিসি ট্রফি সামনে এলেই কিন্তু রোহিত শর্মা ওডিআইতে দুর্দান্তভাবে জ্বলে ওঠেন, এটা তার আরেকটা প্রমাণ। 2023 ওয়ার্ল্ড কাপের আগে অস্ট্রেলিয়ার এগাইনস্টে ওডিআই সিরিজে কি দুর্দান্ত ফর্মে ফিরলেন এবং ওডিআই ওয়ার্ল্ড কাপ 2023-এও কিন্তু দুর্দান্ত খেলেছেন। আর কিছুদিন বাদেই চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 ওডিআই ফরম্যাটে খেলা হবে, আর রোহিত শর্মা কিন্তু তার পুরনো ফর্ম ফিরে পেয়েছেন। 30 বলে হাফ সেঞ্চুরি করেছেন, 76 বলে 100 করেছেন এবং লাস্ট 90 বলে 119 রানের একটা ইনিংস খেলেছেন। তো এই ইনিংসে রোহিত শর্মা 12টা 4 মেরেছেন এবং 7টা 6 মেরেছেন, 132 স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন। তার সঙ্গে শুভমান গিলও দুর্দান্ত খেলেছে। তো দেখো, ইন্ডিয়ার প্লেইং 11 কেমন হবে সেটা আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম, ঠিক সেরকমই প্লেইং 11 হয়েছে। প্রথম ম্যাচের প্লেইং 11 থেকে বাদ গেছে যশস্বী জয়সওয়াল, সেখানে বিরাট কোহলি খেলেছে এবং কুলদীপ যাদবের পরিবর্তে যে বরুণ চক্রবর্তীকে খেলানো হবে সেটাও কিন্তু আমি আগের ভিডিওতে বলেছিলাম। তো বরুণ চক্রবর্তী কিন্তু আজকে টিম ইন্ডিয়ার হয়ে ডেবিউ করেছে, আর ইন্ডিয়ার হয়ে কিন্তু বরুণ চক্রবর্তীর প্রথম ওডিআই উইকেট হচ্ছেন ফিল সল্ট। ফিল সল্টকে কিন্তু দুর্দান্তভাবে বরুণ চক্রবর্তী আউট করেছেন। আর যখন ইংল্যান্ডের স্কোর কিন্তু 81 রানে 0 ছিল, তখন বরুণ চক্রবর্তী একটা গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে। তো বরুণ চক্রবর্তী কিন্তু ওডিআইতে দারুণভাবে শুরু করেছে। যাই হোক, ইংল্যান্ড 305 রানের টার্গেট দিয়েছিল, আর যেখানে বেন ডাকেট 65 রান করেছে, আর জো রুট 69 এবং লিয়াম লিভিংস্টোন 41 রান করেছে। এই তিনজনই কিন্তু ইংল্যান্ডের টপ পারফর্মার ব্যাটার। তো 305 রানের টার্গেট চেস করতে নেমে ইন্ডিয়া কিন্তু কোনো সমস্যায় পড়েনি। ইভেন ইন্ডিয়া যখন ব্যাটিং করতে নেমেছে তখনও কিন্তু আমার মনে হয়েছিল ম্যাচটা ইন্ডিয়া কমফোর্টেবলি জিততে পারবে, খুবই সাধারণভাবে জিতবে, কারণ এই ম্যাচটাতে দুজন ওপেনারই খুবই ভালো খেলবে, আরো একটা সম্ভাবনা ছিল, সেটা হচ্ছে বিরাটেরও ভালো খেলার সম্ভাবনা ছিল। আনফরচুনেটলি আদিল রশিদের বলটা বুঝতে পারেনি, সেই কারণেই বিরাট আউট হয়ে গিয়েছে। তো বিরাট কোহলি, কেএল রাহুল এবং হার্দিক পান্ডিয়া তিনজন বাদে কিন্তু প্রত্যেকটা ব্যাটসম্যান ভালো খেলেছে। আর যেখানে রোহিত শর্মা 90 বলে 119 রান করেছে, শুভমান গিল কিন্তু খুবই ধারাবাহিকভাবে খেলছে, তার সঙ্গে শ্রেয়াস আয়ারও ধারাবাহিকভাবে খেলছে। গত ম্যাচে শুভমান গিল একটা দুর্দান্ত ইনিংস খেলেছিল, আজকেও কিন্তু শুভমান গিল অর্থাৎ সেকেন্ড ওডিআইতে 52 বলে 60 রানের একটা ইনিংস খেলেছে। তো ওপেনিং এ কিন্তু 136 রানের পার্টনারশিপ তৈরি করেছে ক্যাপ্টেন রোহিত শর্মা এবং ভাইস ক্যাপ্টেন শুভমান গিল। 100 বলে 136 রানের ওপেনিং পার্টনারশিপ। তো এই ম্যাচ হারার কোনো কথা না এবং ম্যাচটা হারেওনি, খুব ভালোভাবেই জিতেছে। সেখানে শ্রেয়াস আয়ারও একটা ভালো ইনিংস খেলেছে, অক্ষর প্যাটেল খুবই ভালো ব্যাটিং করছে। শ্রেয়াস আয়ার প্রথম ম্যাচে 59 রান করেছে, এই ম্যাচে 47 বলে 44 রান করেছে। দুর্ভাগ্যবশত অক্ষর প্যাটেলের সঙ্গে মিস আন্ডারস্ট্যান্ডিং হওয়ার জন্য কিন্তু শ্রেয়াস আয়ার রান আউট হয়ে গিয়েছে, না হলে আজকেও শ্রেয়াস আয়ার একটা 50+ স্কোর করতো, ইভেন একটা 100 করারও কিন্তু সম্ভাবনা ছিল। তো এই মুহূর্তে টিম ইন্ডিয়ার মিডিল অর্ডারের মেরুদণ্ড কিন্তু শ্রেয়াস আয়ার খুবই ভালো ব্যাটিং করছে। ইভেন শ্রেয়াস আয়ারের যে একটা উইক পয়েন্ট ছিল, শ্রেয়াস আয়ার শর্ট বলে একটু স্ট্রাগল করতো, তবে এই মুহূর্তে শ্রেয়াস আয়ার কিন্তু সেটা ইমপ্রুভ করেছে এবং খুবই দুর্দান্তভাবে ইমপ্রুভ করেছে। আজকেও শর্ট বলে খুবই ভালো শট খেলেছে এবং গত ম্যাচেও কিন্তু অর্থাৎ প্রথম ওডিআইতেও কিন্তু শ্রেয়াস আয়ার শর্ট বলের এগাইনিস্টে দু তিনটে বাউন্ডারি মেরেছিল, আজকেও কিন্তু শর্ট বলের এগাইনিস্টে দুটো বাউন্ডারি মেরেছে। তো শ্রেয়াস আয়ার কিন্তু খুবই ইমপ্রুভ করেছে। আর তার সঙ্গে অক্ষর প্যাটেল কিন্তু মিডিল অর্ডারে একজন পুরো দমের ব্যাটসম্যান হয়ে এই মুহূর্তে ব্যাটিং করছে টিম ইন্ডিয়ার মিডিল অর্ডারে। কারণ অক্ষর প্যাটেল মিডিল অর্ডারে খেলছেন, তিনি left hand right hand combination বজায় রাখার জন্য তাকে উপরে খেলানো হচ্ছে। তবে উপরে খেলানোর জন্য কিন্তু টিম ইন্ডিয়া তার বেনিফিটটাও পাচ্ছে। খুবই ভালো ব্যাটিং করছে, প্রথম ম্যাচে ভালো ব্যাটিং করেছে, আজকেও 43 বলে 41 রানের একটা ইনিংস খেলেছে। জাদেজা খুব ভালো বোলিং করছে, তার সঙ্গে ব্যাটিংটাও মোটামুটি ভালো করছে। আজকেও কিন্তু জাদেজা 3 উইকেট নিয়েছে, গত ম্যাচেও কিন্তু জাদেজা 3 উইকেট নিয়েছিল। তো দেখো বরুণ চক্রবর্তী কিন্তু আজকে ডেবিউ করেছে, সেখানে একটা উইকেট নিয়েছে। তো ইন্ডিয়া কিন্তু ম্যাচটা খুবই ভালোভাবে জিতেছে, 308 রানে 6 উইকেটের বিনিময়ে 308 রান করেছে 44 ওভার 3 বলে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু এক ম্যাচ বাকি থাকতেই ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজ 2-0 ব্যবধানে ইন্ডিয়া জিতে নিয়েছে। তো ম্যাচটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।